হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি নন্দার বাসি বিয়েতে। এটা কিন্তু নন্দার বিয়ের লাস্ট পার্ট, মানে পার্ট 3। আর ভিডিওটা কিন্তু অনেকটা বড় হবে, কারণ বাসি বিয়ে আর রিসেপশন পুরোটাই থাকবে এই ভিডিওতে, তাই স্কিপ না করে সবটা দেখো। ওইদিকে দেখালাম যে বাসি বিয়ের অ্যারেঞ্জমেন্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখছি যে নন্দারা জল তুলতে গেছিলো, মানে পরের দিন সকালে আমাদের মধ্যে রিচুয়ালস আছে যে বর বউ মিলে সবাই মিলে একসাথে গিয়ে জল তুলে নিয়ে আসা হয়, মন্দিরে প্রণাম করতে যাওয়া হয়। তো আমি আর সেটাতে যাইনি, তো এসে দেখছি যে ওদের জল তুলে নিয়ে আসা হয়ে গেছে। আর গেটের কাছে কিন্তু প্রচণ্ড নাচ হচ্ছে দুজন মিলে, প্লাস বাড়ির সবাই। ও আর এদিকে বর বউয়ের নাচ দেখো, মানে 12 বছর প্রেম করার পর ফাইনালি সেই বিয়ের দিন, <laughs> মানে নাচতে তো হবেই। এরপর কিন্তু ওদের দুজনকে একসাথে স্নান করানো হবে, তারপরে কিন্তু বাসি বিয়ে স্টার্ট হবে। ওদের স্নান করানোর টাইমে আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা নিতে পারিনি। আর এবার দেখো ওরা রেডি হয়ে কিন্তু বিয়েতে বসে গেছে, খুবই সুন্দর লাগছে দুজনকেই। তো বেশি আর বকবক করছি না, সবাই বিয়ে দেখো, আর যারা আগে বাসি বিয়ে দেখোনি তারাও দেখে নাও।
আর মুখ গোমড়া করে আছে কেন? শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, গোল্ডেন কালার, আমার গোল্ডেন। দেখো দেখো, ক্যামেরা দেখেই স্মাইল। এবার কিন্তু যজ্ঞ হবে, যজ্ঞ হয়ে গেলে কিন্তু সিঁদুর দান।
তাড়াতাড়ি করে দাও। এখানে রে। হ্যাঁ, লেন্সের দিকে একবার দেখো। এবার নিচের দিকে দেখো।
ফাইনালি সে টাইম কিন্তু চলে এসছে, যার জন্য এত বছরের অপেক্ষা। তো আমার যখন বিয়ে হয়েছিল তখন নন্দা বলছিল যে ওর কবে হবে আর ওইও কবে সিঁদুর পরবে। তো এই দৃশ্যটা দেখতে দেখতে কিন্তু আমার সেই দিনের কথাটাই মনে পড়ে যাচ্ছিল ওর কথার। স্কুল লাইফ থেকেই তোদের প্রেমটা নিজের চোখের সামনে দেখেছি। তোরা দুজনে কতটা লয়াল ছিলি আর কতটা তোদের সদ্য ইচ্ছা ছিল। তো অনেক কংগ্রাচুলেশনস আর অনেক ভালো থাকিস তোরা।
হ্যাঁ, ভেঙে যাবে, ভেঙে যাবে।
সিঁদুরদানের পরে বাবা মার আশীর্বাদ চলবে এবার কিছুক্ষণ, মানে বাকি বাড়ির যত সবাই বড়রা আছে সবাই এখন আশীর্বাদ করবে। বিয়ে শেষ, এরপর ওরা প্রণামটা সেরে নিচ্ছিল। আর এরপরে কিন্তু ওরা খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলাতে বিদায় হয়ে যাবে। আর এদিকে দেখো নন্দা শ্বশুরবাড়ির লোকজনের তো সেই নাচ। এখনই ওরা বিদায়ের জন্য আশীর্বাদে বসে যাবে।
তাও নন্দা স্ট্রং আছে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, আমি ঘরেই আছি।
খুবই একটা ইমোশনাল মুহূর্ত, মানে ভিডিওটা দেখতে দেখতে কান্নাই পেয়ে গেছিলো। আর আমার নিজের বিয়ের কথাও মনে পড়ে যাচ্ছিলো যে 2 বছর আগে আমিও ঠিক এভাবেই কান্না করতে করতে বেরিয়ে গেছিলাম। এভাবে মেয়েদের জীবনটা পাল্টে যায়, মানে যে বাড়িতে জন্ম হলো, যেটাকে নিজের বাড়ি বলে জানলাম, এখন সেটা বাপের বাড়ি, আর এরপর শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি হবে। তো আমরা রাস্তায় চলে এসেছি, এখন গাড়ি ছেড়ে দেবে। আর পাশাপাশি বাড়ি, নন্দাদের বাড়ি থেকে চিন্ময়দের বাড়ি খুব একটা দূরত্ব নয়, তো যেতে হায়েস্টলি 10 মিনিটই লাগবে। চলো কালকে দেখা হচ্ছে রিসেপশনে।
দাঁড়া, সুন্দর করে দিবি আমাকে,
সবাই আশা করি বুঝে গেছো, আমরা কিন্তু রিসেপশনে চলে এসেছি চিন্ময়দের বাড়িতে। আমরা কিন্তু কন্যাযাত্রী, এই যে আমি, আমার বান্ধবী তামান্না, আমার বর, আমরা কিন্তু সবাই কন্যাযাত্রী। আর এদিকে ভিডিও কিন্তু চলছে বিয়ের, তো ওটাই দেখছিলাম। মানে খুব ফাস্ট হয়ে গেছে এদের এডিটিং, এটাই দেখে অবাক লাগছিল, খুব সুন্দর লাগছিল ওদেরকেও। আর এই যে এদিকে চলছে ফটো সেশন, মানে প্রচণ্ড ভিড় তখন, তো সেই মুহূর্তে যাওয়া যাবে না, বুঝেই গেলাম। তো এদিকে আমি আর তামান্না একটু ভিডিও করে নিচ্ছিলাম যে আপাতত আমরা নিজেরাই ভিডিওটা করি, পরে যখন ওরা ফাঁকা থাকবে তখন গিয়ে ওদের ভিডিওটা করে নেব। আমরা প্যাকেট ফ্যাকেট নিয়ে কিন্তু চলে এসেছি ফুচকা খেতে, আর খাওয়ার ওখানে প্রচণ্ড ভিড়, তো ওই জন্য ভাবলাম চলো আগে একটু ফুচকাটাই খেয়ে নিই।
কর হাই।
ফুচকা খেয়ে চলে এসেছে নন্দার কাছে। তো এখন একটু ফাঁকা আছে, মানে অনেকটাই রাত হয়ে গেছে তখন। তো নন্দাকে কিন্তু দারুণ সুন্দর লাগছিল, এবার কাছ থেকে দেখানোর তোমাদের সুযোগ পেয়েছি, মানে দারুণ, মানে শাড়ির কালারটাও যেমন সুন্দর, মেকআপটাও মানে সেরকমই হয়েছে, মানে দুজনকে এত সুন্দর লাগছিল দেখতে, মানে চোখই ফেরানো যাচ্ছিল না। তো আমরা সবাই কিন্তু পরপর সবাই মিলে ফটো সেশন করে নিলাম। আর আমি কিন্তু আজকে একটা পার্টি ওয়্যার শাড়ি পরেছিলাম, তো আমাকেও কেমন লাগছে জানিও। আর এরপর চলে গেলাম আমরা খেতে। আর খাওয়ার পরেও আবার ছবি, ছবি তোলা যেন শেষ হয় না। মানে আগেই বলেছিলাম তোমাদেরকে, দাদারাও এত ভালো ছিল, মানে ছবির পর ছবি তুলেই যাচ্ছে, যেরকমভাবে বলছে সেইভাবেই। দাদাদের কাজও কিন্তু খুবই ভালো। তো আমি ডেসক্রিপশানে অল ডিটেলস দিয়ে রাখবো দাদাদের, তোমাদের যদি কারো কাজ ভালো লাগে অবশ্যই দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো নিজেদের স্পেশাল ডের জন্য। আর এরপর আমাদের একটু নটাঙ্কি চললো কিছুক্ষণ। বান্ধবীর বিয়েতে ঠিক যতটা ভেবেছিলাম মজা করব, তার থেকে অনেক বেশি মজা করেছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
তো এরপর আমরা চলে গেছিলাম নন্দার ঘরে একটু ফুলশয্যার তত্ত্বগুলো দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিষ্টি। হুম, ভালো আছে।
আর নন্দার ঘরটাও তোমরা একটু দেখে নাও কি সুন্দর করে সাজানো হয়েছে। আর ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর ছিল নন্দার। তো অনেক রাত হয়ে গেছে, ঠান্ডার দিন, এবার আমরা বেরিয়ে যাব। তো আমাদেরকে এগোতে কিন্তু চলে এসেছে চিন্ময় আর নন্দা।
টোটো আসেনি এখনো।
আগেই বলেছিলাম খুবই কাছে বাড়ি, ওই জন্য আমরা কিন্তু টোটো করে কন্যাযাত্রী গেছিলাম। তো বান্ধবীর বিয়ে কিন্তু এখানেই শেষ। তো বিয়ের ব্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আগের পার্টগুলো কেউ মিস করে থাকলে অবশ্যই গিয়ে দেখে নিও। তো টাটা, দেখা হচ্ছে পরে অন্য কোনো ব্লগে। Bye bye.